চেন্নাইয়ের তিরুমালা এরিয়ার স্যাফোর্ড অ্যাপার্টমেন্ট, সেইখানে এক মহিলা ভাড়া থাকে তার স্বামীর সাথে, তার নাম হচ্ছে কমলা। এবার এই কমলা ছোটোখাটো কাজ করে এবং তার হাজবেন্ড সরকারি একটা চাকরি করে। কিন্তু একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে হঠাৎই সে একটা উগ্র পচা গন্ধ পেতে থাকে। প্রথম দিন সে তো এটাকে খুব একটা মান্যতা না দিয়ে ভাবে যে কোথাও না কোথাও কিছু হয়েছে, বাদ দে। কিন্তু তারপরে কন্টিনিউয়াস এই গন্ধটা আরও বাড়তে থাকে। তখন সেই যে অ্যাপার্টমেন্ট আছে সেই অ্যাপার্টমেন্টে যত প্রতিবেশী থাকতো তাদের সবাইকে বলে, সবাই বলে যে হ্যাঁ, কোথাও না কোথাও ভীষণ একটা পচা গন্ধ বেরোচ্ছে। তারা ওই যে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট যারা পরিষ্কার করে তাদেরকে ডাকে, ডেকে প্রত্যেকটা ফ্ল্যাট এক এক করে চেক করা হয় এবং চেক করার পর দেখা যায় যে কোনো ফ্ল্যাটেই কোনো কিছু মরেনি, পচেনি, তাহলে গন্ধটা আসছে কোথা থেকে? সেই সময় তাদের নজর পড়ে একটা ফ্ল্যাটের দিকে। এই ফ্ল্যাটটা অনেক দিন ধরেই লক হয়ে আছে। এই ফ্ল্যাটে তাদের যতদূর জানা আছে, এই ফ্ল্যাটে একটা বৃদ্ধ বাবা এবং তার মেয়ে থাকতো। তার বাবা বেশ অসুস্থ ছিল, মাঝে মাঝেই তাকে হসপিটালে নিয়ে যেতে হতো। কিন্তু লাস্ট চার পাঁচ মাস তাদেরকে কেউ একটা খুব দেখেনি। এই জিনিসটা সেই সময় সবাই রিয়েলাইজ করছে। আর এই দিকে যখন প্রত্যেকটা মেম্বার ওই অ্যাপার্টমেন্টের ওই ফ্ল্যাটের সামনে গিয়ে দাঁড়ায়, তখন বুঝতে পারে যে গন্ধটা এই ফ্ল্যাট থেকেই আসছে। এবং বর্তমানে ভারতে পচা গন্ধ কোথা থেকে বেরোচ্ছে, তার মানে সেটা ইঁদুর পচে গেছে, বিড়াল পচে গেছে, এই রকম কোনো জিনিস থাকে না, সেখানে হয়তো কোনো মানুষ পচে গেছে। এবং এই চিন্তার জন্যই সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করা হয়। পুলিশ আসে, পুলিশ এসে সেই ফ্ল্যাটের দরজাটা ভাঙে এবং দরজাটা ভাঙার সাথে সাথেই একটা উটকো পচা বাসি গন্ধ তাদের নাকে চলে আসে। তারা বুঝতে পারে এই ফ্ল্যাটে মোস্ট প্রবাবলি কী হয়েছে। এবং যেই না পুলিশ ফ্ল্যাটে এন্টার করে রান্নাঘর চেক করে, ড্রয়িং রুম চেক করে, তারপর যেই বেডরুম চেক করে, বেডরুমে তারা যে দৃশ্যটা দেখবে সেটা ভারতের কোনো পুলিশের দেখার দুর্ভাগ্য হয়নি। দুটো বডি পড়ে আছে,
একদম যাচ্ছে তাই অবস্থা। বডি দুটো পড়ে আছে, পুলিশ রীতিমতন নাকে হাত দিয়ে কোনো রকমভাবে সার্ভাইভ করছে। তো।
দেখেই বোঝা যাচ্ছে লাশ দুটো অনেক পুরনো। পুলিশ কোনো মতে ফরেন্সিক টিমকে ডেকে সেই জায়গাটা লক করে সেখান থেকে এভিডেন্স নিয়ে এই দুটো বডিকে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। কিন্তু বেসিক্যালি পুলিশ এইটুকু দেখে অন্তত বুঝতে পেরেছে যে এটা একটা পুরুষ মানুষের লাশ, তার সাথে সাথে একটা মহিলার লাশও। এবার পুলিশ যখন প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা শুরু করে তখন প্রতিবেশীরা বলে ওই ফ্ল্যাটে তারা মেনলি একটা বৃদ্ধ মানুষ, তার এজ মোটামুটি সেভেন্টি ফাইভ প্লাস হবে, তাকে দেখেছে এবং তার সাথে সাথে তার সাঁইত্রিশ বছর বয়সী মেয়ে সিনথিয়াকেও দেখেছে।
মা বেশ কয়েক বছর আগে রোগে ভুগে মারা যায়।
পুলিশ খোঁজ খবর নেয়, পুলিশ ওই ফ্ল্যাটের সমস্ত রেজিস্টার সেইগুলো চেক করে চেক করে জানতে পারে সেই যে বয়স্ক বৃদ্ধর কথা এতক্ষণ প্রত্যেকটা প্রতিবেশী বলছিল তার নাম হচ্ছে স্যামুয়েল এবং তার যে মেয়ে আছে যার বয়স হচ্ছে সাঁইত্রিশ, তার নাম হচ্ছে সিনথিয়া। এখানে এরা লাস্ট চার পাঁচ বছর ধরেই ভাড়া থাকছিল। সেই সময় প্রতিবেশীরা আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পুলিশকে দেয়, সেটা হচ্ছে যে এই দুজন ছাড়াও এই ফ্ল্যাটে আরও একজনের যাতায়াত লেগে থাকতো, সে আবার নাকি ডাক্তার ছিল, কিন্তু তার সাথে প্রতিবেশীদের খুব একটা তেমন কোনো পরিচয় ছিল না। আমরা জানি যে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে আমাদের যেমন রাজনৈতিক দলের চেয়ারম্যান থাকে, ভাইস চেয়ারম্যান থাকে, সেরকম সমস্ত কিছু থাকে। তো এইখানেও ওই যে অ্যাপার্টমেন্ট ছিল সেই অ্যাপার্টমেন্টের চেয়ারম্যানকে যখন ডাকা হয়, সে যখন পুরো রেজিস্টার বার করে, তখন সেই রেজিস্টারে দেখা যায় যে ওই অ্যাপার্টমেন্টের আরও একটা ফ্ল্যাট আরও এক ব্যক্তি ভাড়া নিয়েছিল নিয়ার অ্যাবাউট দেড় বছর আগে। তার নামও স্যামুয়েল, সে নাকি আবার ডক্টর। এইদিকে ওই ফ্ল্যাটেও এক ডক্টরকে মাঝামাঝি এই প্রতিবেশীরা যেতে দেখেছিল। পুলিশ এইবার ময়নাতদন্তের রিপোর্টের জন্য ওয়েট করে। ময়নাতদন্তের রিপোর্ট পুলিশকে চমকে দেয়। যে পঁচাত্তর বয়সী বৃদ্ধের এখানে মৃত্যু হয়েছে তার মৃত্যুটা ন্যাচারাল, তার যে মেয়ে সিনথিয়া আছে তার মৃত্যুটা নর্মাল না, তার মাথায় একাধিকবার কেউ বা কারা আঘাত করেছে। এবার পুলিশ তার মেইন টার্গেট বানায় ওই যে ডাক্তার স্যামুয়েল আছে, যাকে এই ফ্ল্যাটে অনেকবার যেতে দেখেছে এবং যার এই অ্যাপার্টমেন্টে আরও একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটটাও বন্ধ। সেই স্যামুয়েলকে খোঁজার জন্য পুলিশ সেখান থেকে নাম্বার কালেক্ট করে সমস্ত টেকনিক্যাল এভিডেন্স জোগাড় করতে থাকে এবং এই টেকনিক্যাল এভিডেন্স জোগাড় করে পুলিশ জানতে পারে ওই স্যামুয়েল সে আছে তামিলনাড়ুর কাঞ্চিপুরম বলে একটা জায়গাতে। পুলিশ পৌঁছে যায় তামিলনাড়ুর কাঞ্চিপুরমে। সেইখানে এই স্যামুয়েল তার মা বাবার সাথে থাকছিল। তাকে অ্যারেস্ট করে থানাতে আনা হয় এবং পুরো ব্যাপারটা তাকে ডিসক্রাইব করা হয়। প্রথমে সে সমস্ত কিছু ডিনাই করছিল, কিন্তু তারপর এই ডাক্তার স্যামুয়েল সে বলতে শুরু করে। সে বলে যে আমি অস্ট্রিয়া থেকে পড়াশুনো করে এসেছি হোমিওপ্যাথি নিয়ে, আমি একজন ডাক্তার। আর আপনারা জানবেন যে আয়ুর্বেদের সৃষ্টি তো এই ভারতবর্ষেই হয়েছে, হোমিওপ্যাথি নিয়ে আমরা অনেকে গুলিয়ে ফেলি। এই হোমিওপ্যাথির যে রুট আছে সেটা অস্ট্রিয়া এবং জার্মানিতে আছে। এই হোমিওপ্যাথির যে ফাউন্ডার আছে, যাকে জনক বলা হয়, তার নামও আবার স্যামুয়েল হ্যানিম্যান।
তার কিন্তু জন্ম হয়েছিল জার্মানির একটা শহরে, যেটা আবার অস্ট্রিয়া থেকে বেশ কাছে। তো এই কারণে হোমিওপ্যাথির পড়াশুনো কিন্তু ওখানে বেশ রমরমিয়ে চলে। তো সেইখান থেকে পড়াশুনো করে সে ভারতে চলে আসে এবং একদিন সোশ্যাল মিডিয়াতে এই সিনথিয়ার সাথে তার পরিচয় হয়। সে জানতে পারে যে এই সিনথিয়া তার বাবার সাথে এই চেন্নাইতেই থাকে। তার বাবা বেশ গুরুতরভাবে অসুস্থ, তাকে বারবার হসপিটালেও নিয়ে যেতে হয়। সিনথিয়া আগে একটা বিয়ে করেছিল, সেই বিয়েটা তার বেশি দিন টেকেনি এবং তারপর তাকে ডিভোর্স দিয়ে সে তার বাবার সাথে এই ফ্ল্যাটেই থাকছিল। যখন এই স্যামুয়েলের সাথে এই সিনথিয়ার পরিচয় হয়, সেই সময় স্যামুয়েল বলে যে এই যে অ্যালোপ্যাথি ওষুধ আছে, এতে তোমার বাবা সুস্থ হবে না। তোমার বাবাকে সুস্থ করতে গেলে তুমি আমার সুপারভিশনে তাকে দাও, আমি তাকে সুস্থ করে তুলব। কিন্তু পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে তার বাবার, তার বাবার একাধিক রোগ আছে, সে কি আর ভালো থাকতে পারে? দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে এই সিনথিয়ার বাবা স্যামুয়েল মারা যায় ন্যাচারালি। কিন্তু এই সময় সিনথিয়া তার বাবার শেষকৃত্য না করে সে সোজা আঙ্গুল তুলে দেয় এই স্যামুয়েলের দিকে। সে বলতে থাকে যে স্যামুয়েল, তুমি বলেছিলে যে আমার বাবাকে তুমি সুস্থ করে দেবে, কিন্তু কই, আমার বাবা তো সুস্থই হলো না, আমার বাবা তো মারা গেল, তাও বিনা চিকিৎসায়। তুমি তার ভুল চিকিৎসা করেছো, এই কারণে আমার বাবার মৃত্যুটা এত তাড়াতাড়ি হয়েছে। তখন স্যামুয়েল বলে যে তুমি ভুল বুঝছো, তোমার বাবার শেষকৃত্য আমরা করে দিই। এইভাবে একটা দিন গোটা কেটে গেছে, তোমার বাবা মৃত অবস্থায় এইভাবে পড়ে আছে। তো সেই সময় এই স্যামুয়েল আর সিনথিয়ার মধ্যে মারাত্মক লেভেলের ঝগড়া বেঁধে যায় এবং সেই সময় হঠাৎই রেগে গিয়ে স্যামুয়েল এই সিনথিয়ার চুলের মুঠি ধরে সোজা দেওয়ালে মারে। দেওয়ালে মারা মাত্রই তার মাথাটা ফেটে যায়। তারপর স্যামুয়েল এখানে থামেনি, আরও একাধিকবার এই সিনথিয়াকে দেয়ালে সে ঠুকে দেয় এবং তারপর তার মৃত্যু হয়ে যায়। তখন স্যামুয়েল বুঝতে পারে যে সে একটা মারাত্মক বড় রকমের অপরাধ করে ফেলেছে। এইবার এই অপরাধটা সে কি করে লোকাবে সেইটা ভাবতে থাকে। এক, সে যদি পুলিশের কাছে যেত তাহলে পুলিশও তো এইটাই ভাবতে পারত, এই যে সিনথিয়ার বাবা স্যামুয়েল আছে, তার মৃত্যুটা ন্যাচারাল না, সে নিজে তাকে মেরে ফেলেছে হয়তো ভুল ওষুধ দিয়ে। আর এই সিনথিয়ার যে মৃত্যুটা হয়েছে সেটা তো ময়না তদন্ত করলেই বেরিয়ে আসবে। তো সেই কারণে সে ভাবে যে পুলিশের কাছে গিয়ে লাভ নেই, আমি চুপচাপ এইখান থেকে বেরিয়ে যাই। এদের তেমন কোনো আত্মীয় স্বজনও নেই, তারা ফোন করে তাদের খবর নেবে। খুব দূরের কিছু আত্মীয় আছে, তারা এক মাসে দু মাসে একবার ফোন করে নেয়। তো সেই সময় সে বাজারে যায়, বাজারে গিয়ে কিছু কেমিক্যাল কেনে, সেই কেমিক্যালটা সারা ঘরে ছিটিয়ে দেয় যাতে গন্ধ সেই ঘর থেকে বেরোতে না পারে। দরজার তলায় জানলার তলায় কাপড় গুঁজে দেয়, এসিটা অন করে। বাবা আর মেয়েকে একই বিছানায় রেখে সে চুপচাপ দরজাটা লক করে তার বাড়ি কাঞ্চিপুরমে তার মা বাবার কাছে গিয়ে থাকতে শুরু করে। এরপরে সে চার মাস এই যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের দিকে যায়নি। উল্টো দিকে একবারও কোনোভাবে কোনো খোঁজখবর নেয়নি যে পুলিশ এসে কি কোনো রকমভাবে কোনো তদন্ত করেছে, তাদের বডিটা কি ডিসকভার হয়েছে, এই কিচ্ছুই করেনি।
আসলে ডক্টর স্যামুয়েল এটাই ভেবেছিল যে হয়তো এই যে সিনথিয়ার বাবা আছে আর সিনথিয়া আছে, তারা ওখানে মরে পড়ে আছে, তাদের তো খোঁজ খবর নেওয়ার কেউ নেই, হয়তো অনেক দিন পর তাদের বডিগুলো যখন উদ্ধার হবে তখন তাদের একজনের তো নর্মাল মৃত্যু হয়েছে, তো সেই ক্ষেত্রে তারা ভাববে হচ্ছে সিনথিয়ারও নর্মাল মৃত্যু হয়েছে, অথবা বাবার শোকে এই সিনথিয়া কিছু একটা করে ফেলেছে। তো এই কারণে সে পুরোপুরি ভয় পেয়ে নিজের ওই এরিয়া থেকে কানেকশানটা কেটে ফেলেছিল। কিন্তু পুলিশ তো সমস্ত টেকনিক্যাল এভিডেন্স পেয়ে গেছে, হোয়াটসঅ্যাপে চ্যাট, মেসেজ, কল, সেগুলো সমস্ত কিছু রিট্রিভ করে সমস্ত কিছু পুলিশ তদন্তের মধ্যে দেখে ফেলেছে। তো এই কারণে এখন পুরোপুরি স্যামুয়েল ওপেন আপ হয়ে গেছে।
পুলিশ তাকে বলে যে তুমি সিনথিয়াকে মেরেছো, এটা তো তুমি নিজে স্বীকার করছো, কিন্তু আমাদের মনে হচ্ছে তুমি ভুল ওষুধ দিয়ে তার বাবা স্যামুয়েলকেও মেরেছো। তখন সে একটা কথা বলে যে আমি তার বাবাকে কোনো দিনও মারতে চাইনি, আমি চেয়েছিলাম তার বাবা যেন একশো বছর বাঁচুক। তখন পুলিশ বলে যে হঠাৎ করেই এত দরদ উতলে উঠেছে তোমার? তখন সে বলে যে এই যে সিনথিয়া আছে, তার বিদেশ যাওয়ার খুব শখ ছিল। আমার সাথে যখন সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছিল তখন আমি মাঝে মাঝেই অস্ট্রিয়ার ভিয়েনাতে যেতাম, সেখানে আমার কিছু ফেলোশিপের কাজ চলছিল। তো সেইটা দেখেই সে কোথাও না কোথাও আমার প্রেমে পড়েছিল এবং তারও ইচ্ছে ছিল বিদেশ যাওয়ার। কিন্তু এই বৃদ্ধ বাবাকে রেখে সে বিদেশ যাবেটা কি করে? তো এই কারণে আমি তাকে বোঝাতাম তোমার বাবা অসুস্থ, তুমি বিদেশ যেও না, আমি এখানে ডাক্তারি প্র্যাকটিস করব, তুমিও এখানে ছোটোখাটো জব করো, আমাদের চলে যাবে। কিন্তু সে নাছোড়বান্দা ছিল, শুধুমাত্র বাবার দিকে তাকিয়ে সে বিদেশ যেতে পারতো না। তার বাবা মরে গিয়ে অ্যাকচুয়ালি আমার সম্পর্কেরই একটা বড় ক্ষতি হতে চলেছিল, সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। এই কারণে আমি তাকে অনেকবার বুঝিয়েছিলাম তার বাবা মারা গেছে, চব্বিশ ঘন্টা ক্রস করে গেছে, ফ্যামিলির কাউকে জানায়নি, সে শুধুমাত্র তার বাবাকে নিয়ে আমার সাথে ঝগড়া করছে, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। আর এই যে লাস্ট চার মাস ধরে বাবা আর মেয়ে একই বিছানায় মৃত অবস্থায় এইভাবে পড়ে আছে, সেটা কি তার কোনো আত্মীয় স্বজন জানতে পারেনি? এই কোশ্চেনটা যখন পুলিশ করে তখন স্যামুয়েল বলে যে তাদের আত্মীয় স্বজন খুব একটা ছিল না, আর যারা ছিল তারা খুবই কম ফোন করতো। তো এই ক্ষেত্রে পুলিশ কিন্তু টেকনিক্যাল দিক যখন চেক করে, যখন কল ডিটেল চেক করে, তখন তারা দেখতে পায় যে হ্যাঁ, স্যামুয়েল ডাক্তার সত্যি কথা বলছে।
এই চার মাসে এই যে সিনথিয়া আছে তার ফোনে হায়েস্ট টু হায়েস্ট পাঁচ সাতটা ফোন এসেছে, এবং এই যে স্যামুয়েল আছে তার ফোনেও দু তিনটে ফোন এসেছে। তারা ভেবেছে হয়তো তারা বিদেশে চলে গেছে, মানে খোঁজখবর আলটিমেটলি নেয়নি। তো এই ঘটনাটা রীতিমতন একটা জিনিস বুঝিয়ে দিয়েছে যে দেখুন, আপনার কাছে যতই টাকা থাকুক, সম্পর্কটা প্রচণ্ড দামি হয়। আজকে যদি এই সিনথিয়া এবং স্যামুয়েলের একটা ভালো পারিবারিক সম্পর্কগুলো মেনটেন করা থাকতো, তাহলে চার মাস তাদেরকে একটা রুমের মধ্যে এইভাবে পড়ে থাকতে হতো না, এইভাবে তাদের হয়তো অপমৃত্যুও হতো না। তো কি বলবো, সম্পর্কগুলোকে ভ্যালু দিন, তাহলেই দেখবেন ভালো থাকবেন। টাকা তো আর ওই জলে ভিজিয়ে আপনি খেতে পারবেন না। টাকা আমরা ইনকাম করি কেন? ফ্যামিলি মেম্বারদের জন্য, তাদেরকে খুশি রাখার জন্য, সময় কেনার জন্য, যাতে আমরা ফ্যামিলি মেম্বারদের সাথে সেই সময়গুলো কাটাতে পারি। তো প্রত্যেকটা সম্পর্ক, সেটা ভালোবাসার সম্পর্ক হোক, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক হোক, আপনারা খোঁজখবর নিন, তাহলে দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন এবং অনেক বাজে জিনিস থেকেও দূরে থাকবেন। কারণ কাছের মানুষগুলো আপনাকে বাজে কাজ করতে থেকে বিরত রাখবে। আপনি বাজে কাজ করার আগে তাদের কথা একবার হলেও ভাববেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট but very disturbing true crime ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে আপনারা যদি শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।